আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দূর শূন্য আকাশে একটি বড় বিমান ভেসে আসতেছে। আসলে এটি কোন বিমান এটি আমি নিজেও জানি না, যতক্ষণ না কাছে আসতেছে ততক্ষণ অবধি আমিও বলতে পারবো না। তো দেখতে থাকুন, চলুন দেখি এটি কোন বিমান। দেখতে থাকুন পুরো ভিডিওটি। এবং এই বিমানের জন্য আরেকটি ঝলক আছে, নিচে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 787 মডেলের ড্রিমলাইনার বিমানটি অপেক্ষা করতেছে। এই বিমানটি নেমে যাওয়ার পর আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 787 ড্রিমলাইনারটি টেক অফ করবে। সেই ভিডিওটিও আপনাদেরকে দেখাবো একটু পরে, অন্য ভিডিও দেখাবো, দেখতে থাকুন। এই যে দেখুন 787 শ্রীলঙ্কান এয়ারলাইন্সের জন্য ওয়েট করতেছে। দেখুন এটি হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স। ওয়াও, এই বিমানটি এখন ল্যান্ডিং করবে। So smoothly, so beautiful. আসলে এত সুন্দরভাবে ল্যান্ডিং খুবই দুঃসহ ব্যাপার। শ্রীলঙ্কান এয়ারলাইন্সটি মূলত খুব সুন্দরভাবেই ল্যান্ড করে। আমি এর আগেও অনেক দেখেছি। অন্যান্য বিমানগুলোর ক্ষেত্রে একটু তাড়াহুড়া অথবা গতি দেখে বেশি, কিন্তু এই বিমানটি অত্যন্ত সুন্দরভাবে ল্যান্ড করে এবং পার্কিংয়ে যায়। আমার বেশ ভালোই লাগে এই বিমানটি। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট এবং লাইক করে জানাবেন। আর আপনাদের কাছে আরেকটি প্রশ্ন থাকবে, এটি কোন বিমান, কোন মডেলের বিমান এবং কোন কোম্পানির বিমান সেটি জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।